আসসালামু আলাইকুম। শিউলি ফুলগুলো একদম জীবন্ত লাগছে না? ফুলগুলো কিন্তু আঁকানো। কি ভাবছেন, অনেক কঠিন হবে বুঝি আঁকানোটা? না, একদমই না, অনেক সহজ। আসুন আপনাদের সাথে শেয়ার করি আমি কত সহজে ফুলগুলো এঁকেছি। ফার্স্টে আমি সাদা রং দিয়ে ফুলের পাপড়িগুলো এঁকে নিব। আমি কিন্তু ফোনের গ্লাসের উপর ফুলগুলো এঁকেছি। গ্লাসটা ফেলে না দিয়ে ভাবলাম রং দিয়ে কিছু একটা করি। ফাইনাল রেজাল্ট যে এত সুন্দর আসবে আমি কল্পনাও করিনি। শিউলি ফুলের সাথে আমাদের সবারই ছোটবেলার কিছু গল্প থাকে। আমার বাড়ির পাশে অনেকগুলো বাড়িতে শিউলি ফুলের গাছ ছিল। সকালবেলা পুরো উঠান ফুলে ভরে থাকতো। সে কি অপূর্ব সৌন্দর্য! আমরা বন্ধুরা মিলে ভোরে উঠে চলে যেতাম ফুল কুড়াতে। যে সবার আগে ঘুম থেকে উঠত তার দায়িত্ব থাকতো বাকিদের বাড়িতে গিয়ে সবাইকে ডেকে তুলবে। তারপরে সবাই একসাথে যাব ফুল কুড়াতে। যে সব থেকে বেশি ফুল কুড়াতো তার কি আনন্দ! ফুল এনে আমরা সবাই একসাথে বসে মালা গেঁথে গলায় পরতাম বা ঘরে সাজাতাম। কিছুক্ষণ পর ফুলের মালাগুলো নষ্ট হয়ে যেত, তাতে কি, পরের দিন কিন্তু আবার আমরা সবাই একইভাবে যেতাম ফুল কুড়াতে। কি আনন্দের ছিল সেই দিনগুলা। ছোটবেলার দিনগুলো বুঝি সবারই আনন্দের কাটে। আমরা ছোটবেলায় বুঝতে পারি না যে আমরা সবথেকে আনন্দের দিন কাটাচ্ছি, কিন্তু একটু বড় হলেই বুঝি যে জীবনের সবথেকে আনন্দের দিনগুলো ছোটবেলাতেই ছিল। আমার সাদা রঙের কাজ শেষ, এবার কমলা রঙের কমলা রং দিয়ে ফুলের মাঝের অংশ ও ডাঁটিগুলো এঁকে নিব। একের পর এক প্রতিটাই সেম প্রসেসে আমি এঁকে নেব এভাবে। এই তো আমার কাজ প্রায় শেষ। কি অনেক সহজ না আঁকানো? চাইলে আপনারাও ট্রাই করতে পারেন বাসায়। আসলে আমার মনে হয় ফুল ফুলের মধ্যে শিউলি ফুলটাই সব থেকে সহজে আঁকা যায়। এই তো আমার কাজ শেষ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।